নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি একটা মোচার প্রিপারেশন নিয়ে এসেছি। তো চলুন দেখি কিভাবে রান্না করা যায় এই মোচাটি।
তো এর জন্য আমার মোচা লাগবে, তো মোচাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো আমার বড় ছেলেকে দিয়েছি, আমি ছাড়াচ্ছি না। তো 1 ঘন্টা ধরে মাত্র একটুখানি মোচা ছাড়িয়েছে। তো যাই হোক, মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে।
মোচা ছাড়াতে তো সবাই জানেন। তো দেখুন এর এই যে ডাঁটিটা আছে, এইটা ফেলে দিতে হয়। এই দেখুন, এই অংশটা ফেলে দিতে হয়, এই অংশটাকে ফেলে দিতে হয়। মোচা কাটতে গেলে হাতের 12টা বেজে যায়। এই দেখুন, এটাকে ফেলে দিলাম।
অ্যাকচুয়ালি এটা গর্ভদণ্ড,
ভীষণ টিপটিপানি কাজ দেখুন। আর এটাকে ফেলে দিলাম। এই দুটো সেদ্ধ হয় না, যার জন্য ফেলে দিতে হয়। তো আমি দেখুন কেটে নিয়েছি, আর কটা বাকি রয়েছে সে কটাও কেটে নিই।
তো আমি অলরেডি জলের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো হলুদ। নুন আর হলুদ দিলে কি হয়, কষটা কেটে যায়। তো আমি নাড়বো না, জাস্ট এরকম থাক। আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়েছে নাকি দেখুন, মোচা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করবো না, এরপরে রান্না করতে করতে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মোচাটাকে একটু ঠান্ডা করে এটা ভালো করে আরেকটু ওয়াশ করতে হবে। এটাকে আরও 3-4 বার ওয়াশ করতে হবে। তারপরে আমি দেখুন আমি এদিকে কড়াইটা ধুয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বাদাম, কাজু নিয়েছি, এটা গার্নিশের কাজে লাগবে, আপনারা চাইলে কাজু দিতেই পারেন। আর নিয়ে নিয়েছি কিশমিশ। আর দেখুন এখানে লাগবে আমার, এখানে আমি এক মুঠো গোবিন্দভোগ আতপ চাল আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে আমার কিছু মশলা লাগবে। দেখুন দারচিনি রয়েছে, এলাচ রয়েছে, লবঙ্গ রয়েছে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
আমার গরম হয়ে গেছে, আমি বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলু। আলুগুলো ভেজে নিতে হবে। নুন আর দিয়ে দেবো হলুদ, নাড়িয়ে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আমি এই বাদামের পাশেই রেখে দিলাম। দিয়ে দেবো আমি ঘি। এখানে 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। নাড়িয়ে নেবো। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আতপ চালগুলো। গোবিন্দভোগ আতপ চাল আমি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। এবার আমি দেখুন এর মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা বাটা, এটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার করবে। হলুদের গুঁড়ো, হলুদ দেওয়াই আছে তবুও দিলাম। নুন, নুনটা বুঝে দেবেন, কারণ এখানে আমি আলুতেও নুন দিয়েছি, আবার মোচা সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেজন্য নুনটা বুঝে দেবেন।
নেব। এটাকে একটু কষাতে হবে মশলাগুলোকে। মশলার বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষানো ভালো হবে। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি এই মুহূর্তে দিয়ে দিলাম, এই স্টেজেই কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এগুলো আমি ওয়াশ করে নিয়েছি, এরকম একটা ফুটো থালার মধ্যে নিয়ে ওয়াশ করে নিয়েছি। তো এর মধ্যে এখনো প্রচুর জল রয়েছে, দেখুন কত জল। তো জলগুলো আমি সমস্ত চিপে চিপে নেব, যতটা পারা যায় হাত দিয়ে চিপে চিপে নেব।
দেখুন মশলাটা আমার কষানো হয়েছে, আর এখান দিয়ে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখুন মোচাগুলো আমি সমস্ত জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মোচাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন এটা আমি ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি একটি মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু, শুধু আলুগুলোই দিয়ে দেবো। একটু মিশিয়ে নেব। দেখুন এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দুধ নিয়ে নিয়েছি, তো আমার মোচাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, আমি জল আর দুধ মিশিয়ে করব। একটু নাড়িয়ে নেব। যতটা দুধ নিয়েছিলাম অতটাই জল নিয়ে নিয়েছি, জলটুকু আমি দিয়ে দেবো। আমার যেহেতু সেদ্ধ করাই আছে, আমার বেশি জল দরকার নেই, তো এতেই আমার হয়ে যাবে। ফুটতে লেগে গেছে। এবার আমি এটাকে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, লো টু মিডিয়াম আছে। 5 মিনিট পর চলে এসেছি। এখানে আমার কিছু জিনিস অ্যাড করতে হবে, একটু নাড়িয়ে নেব। দেখুন জলটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, দুধ আর জলটা। এর মধ্যে দিয়ে দেবো চিনি, প্রায় 1 চামচের মতনই দিলাম, 0.75 চামচ। নাড়িয়ে নেব। আলুগুলো দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে, ডিভাইড হয়ে যাচ্ছে। দেখুন আলুগুলো সব ডিভাইড হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাদামগুলো, দিয়ে দিলাম, নাড়িয়ে নেব।
আমার মা ঠাকুমাকে দেখেছি মোচা রান্না করতে গেলে চালের গুঁড়ো বা ময়দা বা আটা একটু গুলে দিয়ে দিই। এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো নিয়েছি। বেস্ট অপশন হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা খুব ভালো হয়। তো এটাকে আমি একটু গুলে নেব।
গুঁড়োটা আমি গুলে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। এটা জাস্ট দেওয়ার কারণ হচ্ছে মোচাটা একটু আঠো আঠো ভাব হবে, মানে গায়ের সাথে গা মিশে যাবে। এখন যেমন ছাড়া ছাড়া আছে মোচাগুলো, দেখুন এটা কেমন একসাথে হয়ে যাবে, আঠো আঠো ভাব হবে, একটু আটো আটো হবে, সেই জন্যই আর কি দেওয়া। দেখুন এবারে বেশ মনে হচ্ছে না এগুলো একসাথে রয়েছে। তো এটাকে আরেকটু কষিয়ে নেবো, যতক্ষণ না চালের গন্ধটা যাচ্ছে, কাঁচা গন্ধটা যাচ্ছে, ততক্ষণ আমি কষিয়ে নেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। জাস্ট গরম মশলা দেওয়াই আছে, হাফ চামচ মতন দিয়ে দিলে হবে, হাফ থেকে 1 চামচ। আর ঘি দিয়ে দেবো, ঘি মিশিয়ে নেবো। তো দেখুন রান্নাটা আমার ডান। এবার আমি এটা সার্ভ করে নেবো।
এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন এটা দেখতেও কি সুন্দর হয়েছে, আর এই চালের গুঁড়োটা দিলে কি সুন্দর দেখুন মাখো মাখো হয়ে গেছে।
আমার তৈরি হয়ে গেল চাল দিয়ে মোচার ঘন্ট। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
তো আমি আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এটা খেতে সত্যি খুব ভালো লাগে, গরম ভাত বা রুটি যাই দিয়েই খাবেন ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।